হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর পরিবেশ চার নম্বর স্কুল গিরিবালা সরকার বালিকা বিদ্যালয় সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, জামভাজি শিষ্যদের বিষ্ণয় বলে। নাম্বার খ, নরম মাটির মূর্তি বা নকশা আগুনে পোড়ালে তাকে বলে টেরাকোটা। নাম্বার গ, লেপচা মিউজিয়াম কালিম্পংয়ে অবস্থিত। নাম্বার ঘ, চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। চিত্তরঞ্জন দন্তন্য। চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে। নাম্বার ঙ, পৌষ মাসে টুসু পরব হয়। নাম্বার চ, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে আত্মীয় বলে। নাম্বার ছ, মেঘালয় রাজ্যের খাসিয়া সমাজে আজও মা পরিবারের প্রধান। নাম্বার বর্গের জ, মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে। দুই নম্বর নিচের ছকগুলি পূরণ করো। নাম্বার ক, মিষ্টির নাম, জায়গার নাম। সরভাজা কৃষ্ণনগর, মিহিদানা বর্ধমান, মনোহরা জনাইতে। নাম্বার খ, খাবারের নাম কি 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 জাতীয় খাবার? চিপস প্যাকেট জাতীয় খাবার। কোকাকোলা পানীয় খাবার।
তিন নম্বর সঠিক শব্দটির নিচে দাগ দাও। নাম্বার ক, বাড়িতে বসে ক্ষুদ্র কুটির শিল্প করা যায়, কুটির শিল্প করা যায়। নাম্বার খ, ভাদ্র পৌষ মাসে টুসু পরবে টুসু গান গাওয়া হয়, পৌষ মাসে টুসু পরবে টুসু গান গাওয়া হয়। নাম্বার গ, দূষিত জল পান করলে ম্যালেরিয়া আমাশয় হতে পারে, আমাশয় হতে পারে। নাম্বার ঘ, কলকাতার দীঘার জাদুঘরে মমি রাখা আছে, কলকাতার জাদুঘরে মমি রাখা আছে। নাম্বার ঙ, বিষ্ণয়রা রাজস্থানের মহারাষ্ট্রের লোক, বিষ্ণয়রা রাজস্থানের লোক। চার নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাম দিক ও ডান দিক। নাম্বার ক, মাদুর সাবাই ঘাস। নাম্বার খ, চাঁদমালা শোলা। নাম্বার গ, হাত পাখা তালপাতা। নাম্বার ঘ, কোদাল লোহা। নাম্বার ঙ, জুতো চামড়া। নাম্বার চ, আংটি সোনা। পাঁচ নম্বর কিভাবে প্রাণীগুলি খাবার জমিয়ে রাখে তার সম্পর্কে লেখো। নাম্বার ক, পিঁপড়ে। নাম্বার খ, মুরগি। পিঁপড়ে। পিঁপড়েরা খুব পরিশ্রমী ও বুদ্ধিমান। তারা একা একা নয়, সবাই মিলে দল বেঁধে খাবার খুঁজে আনে। খাবার পেলে সেটাকে ছোট ছোট টুকরো করে বাসায় নিয়ে যায়। তাদের বাসার ভেতরে আলাদা ঘর থাকে যেখানে খাবার জমা করে রাখে। তাই পিঁপড়েরা সবসময় ভবিষ্যতের জন্য খাবার জমিয়ে রাখে। মুরগি গলার মধ্যে একটি জায়গা, সেটির নাম ক্রপ। মুরগিরা সেই জায়গাটিতে খাবার জমিয়ে রাখে। ছয় নম্বর নিচের ছকটি পূরণ করো। নাম্বার ক, পুকুরে মাছ মরে ভেসে ওঠা। দূষণের প্রকৃতি হচ্ছে জল দূষণ। দূষকের প্রভাবের প্রকৃতি মাছ মরে ভেসে ওঠা। নাম্বার খ, নোংরা বর্জ্য খেয়ে কাকের মৃত্যু, এটা হচ্ছে মাটি দূষণ। দূষকের প্রভাবের প্রকৃতি কাকের মৃত্যু।
সাত নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার ভাত। নাম্বার খ, মফলং পবিত্র বনভূমি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয় রাজ্যে অবস্থিত। নাম্বার গ নাম্বার গ সৌধ কি? সৌধ একটি স্থাপত্য। সৌধ ও একটি স্থাপত্য, এটিতে কারো স্মৃতি জড়িয়ে থাকে। নাম্বার ঘ, একটি ডাল জাতীয় শস্যের নাম লেখো। একটি ডাল জাতীয় শস্যের নাম মটরের ডাল। এছাড়া আছে মুসুর, মুগ, অড়হর ইত্যাদি। নাম্বার ঙ, সূর্য মন্দির কোথায় অবস্থিত? সূর্য মন্দির পুরীতে অবস্থিত। নাম্বার চ, জামা কাপড় তৈরি করতে প্রধান কি উপাদান লাগবে? জামা কাপড় তৈরি করতে প্রধান সুতো লাগবে। আট নম্বর, বেমানান শব্দটি গোল করো। নাম্বার ক, ট্রাক্টর, আলমারি, কোদাল, কাস্তে। আলমারি। ট্রাক্টর, কোদাল, কাস্তে এগুলো চাষের কাজে লাগে। আলমারি হচ্ছে বেমানান শব্দ। নাম্বার খ, গাজর, আপেল, পটল, বাঁধাকপি। আপেল হচ্ছে বেমানান শব্দ। গাজর, পটল, বাঁধাকপি এগুলো সবজি। আপেল হচ্ছে বেমানান শব্দ। নাম্বার গ, মন্দির, মসজিদ, মিউজিয়াম, গির্জা। মিউজিয়াম হচ্ছে বেমানান শব্দ। মন্দির, মসজিদ, গির্জা এগুলো সব উপাসনা গৃহ। নাম্বার ঘ, গরু, হায়না, ছাগল, ভেড়া। গরু, ছাগল, ভেড়া এগুলো হচ্ছে গবাদি পশু। হায়না হচ্ছে হিংস্র পশু। নয় নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, টেরাকোটা কি?
টেরাকোটা নরম মাটি দিয়ে মূর্তি ও নকশা তৈরি করে রোদে শুকিয়ে তারপর আগুনে পুড়িয়ে লালচে বস্তু তৈরি হয়, তাকে টেরাকোটা বলে। নাম্বার খ, যাযাবর সমাজ কাকে বলে? যাযাবর জীবন। যাযাবর জীবন বলতে এমন একটি জীবনধারাকে বোঝায় যেখানে মানুষ বা জনগোষ্ঠী স্থায়ীভাবে এক স্থানে বসবাস না করে নির্দিষ্ট সময় অন্তর বা প্রয়োজনে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। এই জীবনধারা মূলত জীবিকা। এই জন্য আগেকার মানুষ যাযাবর জীবন বেছে নিত। নাম্বার গ, চাষের কাজে ব্যবহার করা হয় এমন দুটি যন্ত্রপাতির নাম লেখো এবং কী কাজে লাগে লেখো। চাষের কাজে ব্যবহার করা হয় এমন দুটি যন্ত্রপাতির নাম হলো কোদাল এবং নিড়ানি। কোদাল মাটি কোপাতে কাজে লাগে, নিড়ানি জমির মাটি খুঁড়তে কাজে লাগে ও আগাছা পরিষ্কার করতে লাগে। নাম্বার ঘ, poribesh রক্ষার জন্য তুমি কি করবে? poribesh রক্ষা করার জন্য বেশি করে গাছ লাগাতে হবে, আবর্জনা ডাস্টবিনে ফেলতে হবে, জল ও বিদ্যুৎ নষ্ট করা যাবে না। নাম্বার ঙ, সমাজবন্ধু কাদের বলে উদাহরণ দাও। যারা সমাজের মানুষের উপকার করে এবং বিপদে সাহায্য করে তাদের সমাজবন্ধু বলে, যেমন শিক্ষক, ডাক্তার, কৃষক, পুলিশ ইত্যাদি। দশ নম্বর, জলের নানা ব্যবহার সম্বন্ধে লেখো। জল মানুষের জীবনে অপরিহার্য উপাদান। জল ছাড়া কোনো প্রাণী বা উদ্ভিদ বেঁচে থাকতে পারে না। জল মানুষ নানা কাজে ব্যবহার করে, যেমন পান করে, স্নান করে, রান্না করে। পশু পাখিরা জলের উপর নির্ভরশীল। জলই জীবন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।